কারণ এই যে কাওয়া ভাটি আছে না করতে দেখছেন?
ফেনী, কুমিল্লা ও নোয়াখালী সহ দেশের বিভিন্ন স্থানে পানিবন্দী লাখো মানুষ। এতে বয়স্ক, নারী ও শিশু সহ চরম বিপাকে ওই অঞ্চলের গবাদি পশু সহ সর্বসাধারণ। দৈনন্দিন আসবাবপত্র ও খাদ্য সামগ্রী সহ সকল কিছু বানের জলে ভেসে যাওয়ায় সম্পূর্ণই পরনির্ভরশীল এখন বন্যা কবলিতরা। তবে এবারে বন্যা ব্যতিক্রম বার্তা দিয়েছে দেশবাসীকে। প্রমাণিত হয়েছে মানুষ মানুষের জন্য এবং জীবন জীবনের জন্য। আমি, আপনি, আমরা সবাই একটি বাংলাদেশ। বৃহস্পতিবার সকালে ময়মনসিংহের ফুলবাড়িয়া থেকে উপজেলার প্রবাসী পরিবার মানবিক সংগঠনের আয়োজনে পাঁচ শতাধিক শুকনো খাবারের প্যাকেট বোঝাই একটি পিকআপ ভ্যান বন্যা কবলিত মানুষদের উপহার প্রদানের জন্য পৌঁছে কুমিল্লার বুড়িচং উপজেলার ইছাপুর এলাকায়। উদ্দেশ্য পানিবন্দী প্রত্যন্ত ও দুর্গম এলাকায় উপহার প্রদান করা। তবে সেখানে যাতায়াতের জন্য পরিস্থিতি অনুকূলে না হওয়ায় প্রশাসনিক সহায়তা গ্রহণ করার সিদ্ধান্ত গ্রহণ করেন সফরকারীরা। ঠিক করা হয় কোনো সেনা ক্যাম্পে তাদের তত্ত্বাবধানে সামগ্রী প্রদান করা হবে। পরবর্তীতে তারা বিশেষ ব্যবস্থায় দুর্গম এলাকায় উপহার পৌঁছাবে। এ লক্ষ্যে একটি মালবাহী লরি ভাড়া করে প্রবাসী পরিবার মানবিক সংগঠন। ইছাপুর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে ডুবন্ত খানাখন্দে ভরপুর ঝুঁকিপূর্ণ রাস্তা পার হয়ে বুড়িচং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনে বন্যার্তদের জন্য সেনা ক্যাম্পে উপহার সামগ্রী নিয়ে পৌঁছে তারা। পরে সেখানকার নিয়ম অনুযায়ী বুকিং পূর্বক খাদ্য সামগ্রী জমা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন প্রবাসী পরিবার মানবিক সংগঠনের সাধারণ সম্পাদক ফজলুল হক আকন্দ, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান তারা, প্রতিষ্ঠাতা সদস্য মনির হোসেন, উপদেষ্টা মুজিবুর রহমান খান, পরিবেশ সম্পাদক আতিকুল ইসলাম, সদস্য আবুল কালাম ও স্বেচ্ছাসেবক ফরিদ সহ অন্যান্যরা। পরে ক্যাম্পের সম্মুখে সেনা ও ফায়ার সার্ভিস সদস্যদের সহযোগিতায় স্থানীয় বানভাসীদের মাঝে উপহার সামগ্রীর ক্ষুদ্র অংশ বিতরণ করেন প্রবাসী পরিবার মানবিক সংগঠনের নেতৃবৃন্দ।
যারা পাইছেন তারা চলে যান।